আওয়ামী লীগের পতনের নেপথ্যে মারাত্মক ৫টি ভুল। এবং সর্বশেষ জানাবো সংখ্যালঘু ইস্যুতে ভারতের সঙ্গে টানাপোড়েন কতটা সামাল দিতে পারছে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের পতনের নেপথ্যে মারাত্মক ৫টি ভুল। বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার কখনো চিন্তাও করতে পারেনি ২০২৪ সালের আগস্ট মাসে তাদের পতন হবে। বলা হচ্ছে আওয়ামী লীগের বেহাল দশার পেছনে প্রধানত ৫টি কারণ দায়ী, যে কারণে আওয়ামী লীগের আজকে এই করুণ অবস্থা। কারণগুলো হলো অতিমাত্রায় পুলিশ নির্ভরতা। পুলিশ নির্ভর হওয়ার পরে আওয়ামী লীগ অনেকটা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। পুলিশ অনেক অন্যায় সুযোগ সুবিধা পেলেও জনগণ তেমন কোনো সুযোগ সুবিধা পায়নি। Bangladesh যেহেতু একটি গণতান্ত্রিক দেশ, যতটুকু সম্ভব মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে। আর এর ব্যতয় ঘটেছিল বলেই সরকারের সাথে মানুষের দূরত্ব সৃষ্টি হয়েছিল এবং পুলিশের সাথে অতিমাত্রায় ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল দলটির। ত্যাগী নেতাদের অবমূল্যায়ন। ২০০৯ সালে ক্ষমতায় আসার পর ত্যাগী নেতাদের প্রচণ্ড মূল্যায়ন করত, কিন্তু ২০১৪ সালে নির্বাচনের পর আওয়ামী লীগ সরকারের ত্যাগী নেতাকর্মী যারা আছে তাদের কোনোরূপ মূল্যায়ন করেনি। ৫ই আগস্ট যখন নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো হচ্ছিল তখন অনেককেই বলতে শোনা গেছে, যাদেরকে তারা চাকরি দিয়েছে, হাট বাজার ইজারা দিয়েছে, তারা কেউ তো ঠেকাতে আসছে না। মূলত দলে উড়ে এসে জুড়ে বসাদের বেশি প্রাধান্য দেয়া হয়েছিল। আমেরিকার সাথে বৈরী সম্পর্ক। আমেরিকাকে বলা হয় বিশ্বের মোড়ল। তারা বিভিন্ন দেশের সরকারকে উল্টিয়ে দিতে ছক কষে। মধ্যপ্রাচ্য, পাকিস্তান থেকে শুরু করে অনেক দেশেই সেই চিত্র দেখা গেছে। সেই আমেরিকাকে গালাগালি করা আওয়ামী লীগের কিছু নেতাকর্মী আছে যারা পিটার হাসকে হাঁস, রাজহাঁসকে জবাই করে খাবো প্রভৃতি হাস্যরস করতেন। তাই অবধারিতভাবেই আমেরিকা দলটির ওপর বেশ নাখোশ ছিল। অবশ্য এছাড়াও এর নিমিত্তে আরও কিছু কারণ ছিল। অতিমাত্রায় অর্থ পাচার। আওয়ামী লীগ সরকারের নেতাকর্মী থেকে শুরু করে আমলারা এত পরিমাণ অর্থ পাচার করেছে যা কল্পনার বাইরে। রূপপুরের বালিশকাণ্ড, নানা অজুহাতে আমলাদের বিদেশের সরকারি অর্থে ভ্রমণ, যেমন সাঁতার শিখতে যাওয়া, দুপুরে স্কুলের খাবার কিভাবে রান্না করতে হয় সেটা শিখতে দল বেঁধে গিয়ে সরকারি অর্থের অপচয় করা প্রভৃতি থেকে তা অনেকটা অনুমেয়। ছাত্রদের ওপর গুলি চালানো, ১৯৫২ সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে এখনও পর্যন্ত কোনো সরকার ছাত্রদের ওপর গুলি করে কোনো সরকার ক্ষমতায় টিকে থাকতে পারেনি। স্বৈরাচার এরশাদ গুলি করেছেন, তার আমলে ৫ থেকে ৭ জন ছাত্র মারা গিয়েছিল। তারপর এরশাদ সরকারের পরিণতি কম বেশি সবারই জানা। সমস্যা হলো রাজনৈতিক দলগুলো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না, ফলে তাদের এমন পরিণতি ভোগ করতে হয়। আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় ভুল ছিল আন্দোলনরত ছাত্রদের ওপর গুলি ছোড়া।
সংখ্যালঘু ইস্যুতে ভারতের সঙ্গে টানাপোড়েন, কতটা সামাল দিতে পারছে সরকার? Bangladesh এর সাম্প্রতিক সময়ে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের নানা অভিযোগ এবং এরপর সনাতন জাগরণের মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে প্রতিবেশী ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের দৃশ্যত অবনতি ঘটেছে। এর জের ধরে Bangladesh ও ভারতের মধ্যে পাল্টাপাল্টি বিবৃতি, সামাজিক মাধ্যমে পতাকা অবমাননার ছবি প্রচার সহ ভারত ও Bangladesh পরস্পর বিরোধী আগ্রাসী প্রচারণা, কলকাতায় Bangladesh উপহাই কমিশনের সামনে বিক্ষোভ এবং Bangladesh এর বিভিন্ন সংখ্যালঘু কিংবা তাদের উপাসনালয়ে ভাঙচুর হুমকির অভিযোগ উঠে আসছে। সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃস্থানীয় কোনো কোনো ব্যক্তি এবং বিশ্লেষকদের কেউ কেউ প্রশ্ন তুলতে শুরু করেছেন যে Bangladesh এর সংখ্যালঘুদের নিয়ে যেসব ঘটনা ঘটছে তা অভ্যন্তরীণ ও কূটনৈতিকভাবে সরকার ঠিকভাবে সামাল দিতে পারছে কিনা, সরকার কি পদক্ষেপ নিতে পারত কিংবা পরিস্থিতি সামাল নিতে যথাযথ পদক্ষেপ না নেওয়া হলে তার প্রভাব কেমন হবে, অর্থাৎ ভবিষ্যতে কেমন পরিস্থিতির উদ্ভব হতে পারে, সেসব আলোচনাও শুরু হয়েছে। যদিও জাতিসংঘের সংখ্যালঘু বিষয়ক ফোরামে Bangladesh বলেছে, Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে এবং দেশের সংখ্যালঘুদের ওপর পদ্ধতিগত কোনো হামলার ঘটনা ঘটেনি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশটির পার্লামেন্টে বলেছেন, সংখ্যালঘুদের মন্দির ও ধর্মীয় স্থানগুলোতেও হামলার খবর পাওয়া গেছে। ঘটনাগুলোর গুরুত্বের সঙ্গে নিয়েছে ভারত। এ নিয়ে Bangladesh সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে। Bangladesh সরকারের উপদেষ্টা আসিফ নজরুল তার ফেসবুক পাতায় সংখ্যালঘু বিষয়ে ভারতের অবস্থানকে দ্বিচারিত আখ্যায়িত করে এর নিন্দা করেছেন। পরিস্থিতি কিভাবে এতদূর গড়ালো? Bangladesh এর হিন্দু সম্প্রদায়ের নেতৃস্থানীয় একজন ব্যক্তি বিবিসি বাংলাকে বলেছেন, স্বাধীনতার পর থেকে Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায় বিভিন্ন সময়ে আক্রমণের শিকার হয়েছে এবং প্রতিটি সরকারের আমলে ধারাবাহিকভাবে তা চলে আসছে। এবার জুলাইয়ের শুরু থেকে দেশের নানা জায়গায় বিভিন্ন কিছু ঘটনা ঘটছিল যা এখনও চলছে। তবে দুর্গাপূজার সময় ব্যাপক উদ্বেগ তৈরি হলেও রাষ্ট্র তার সামাল দিয়েছে। চট্টগ্রামে আইনজীবী হত্যার পরেও রাষ্ট্র ও সরকার পরিস্থিতির অবনতি ঠেকাতে পেরেছে। অর্থাৎ সরকার চাইলে এটি সম্ভব, কিন্তু সব ক্ষেত্রে তা হচ্ছে না বলছিলেন তিনি। নিরাপত্তাজনিত কারণে তিনি তার নাম ও পরিচয় এই রিপোর্টে ব্যবহার না করার অনুরোধ করেছেন। গণ আন্দোলনের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল। সরকারবিহীন এই ৩ দিনে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু সম্প্রদায় ও তাদের বিভিন্ন স্থাপনার ওপর হামলার অভিযোগ উঠেছে। সে সময় সরকারের দিক থেকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে সংখ্যালঘুদের মধ্যে যারা বিগত আওয়ামী লীগ সরকার কিংবা দলের সঙ্গে সম্পৃক্ত ছিল তারা কেউ কেউ আক্রান্ত হয়েছে, তবে সংখ্যালঘু বলে কেউ আক্রমণের শিকার হননি। যদিও ওই সময়ের মধ্যে অন্তত ২৯টি জেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ করেছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ।
পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেও সংখ্যালঘুদের ওপর হামলা ও ভাঙচুরের নিন্দা জানিয়ে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ১৩ আগস্ট মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার বাসভবনে সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সাথে বৈঠক করেন, যেখানে ইসকন, পূজা উদযাপন পরিষদ ও ঐক্য পরিষদের প্রতিনিধিরাও ছিলেন। প্রধান উপদেষ্টা পরে দুর্গাপূজার সময় কঠোর নিরাপত্তার পাশাপাশি মন্দির ও উপাসনালয়গুলোতে মাদ্রাসা ছাত্রদের পাহারা দেওয়ার ছবিও আলোচিত হয়েছে সামাজিক মাধ্যমে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলছেন, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর যেসব ঘটনা ঘটেছে তাতে ত্বরিত ব্যবস্থা নেওয়া হয়নি বলেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এখনও টুকটাক হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষককে জবরদস্তিমূলক পদত্যাগে বাধ্য করা হয়েছে। সরকারের চরম ব্যর্থতা আছে এখানে। মনে হচ্ছে সরকারের মধ্যে অস্থিরতা ও একটা গ্যাপ আছে, ব্যবস্থা নেয়ার অনীহা আছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। তবে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে সনাতনী জাগরণ মঞ্চ দেশ জুড়ে সমাবেশ শুরুর পর। সনাতন জাগরণ মঞ্চ ও ইসকন গত ২৫শে অক্টোবর চট্টগ্রামের লালদিঘি ময়দানে সমাবেশের আয়োজন করে সনাতন জাগরণ মঞ্চ এবং সেই সমাবেশে প্রধান বক্তা ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস, যিনি এখন রাষ্ট্রদ্রোহিতার মামলায় আটক হয়ে কারাগারে আছেন। ওই সমাবেশ থেকে ৮ দফা দাবি জানানো হয়। তার মধ্যে আছে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে সংখ্যালঘু নির্যাতনে জড়িতদের উপযুক্ত শাস্তি, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন এবং অবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা। সমাবেশে দেয়া ভাষণে মিস্টার দাস বলেছিলেন, কেউ যদি আমাদের উৎখাত করে শান্তিতে থাকার চেষ্টা করেন তাহলে এই ভূমি আফগানিস্তান হবে, সিরিয়া হবে। শুধু সংখ্যালঘু পরিচয়ে ৯৩ জনকে পুলিশের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ভেটেরিনারি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হিন্দুদের চিহ্নিত করা হয়েছে। মাঝখানে কিছুদিন এমন অপকর্ম থেমে গিয়েছিল, এখন মাথা চাড়া দিয়ে উঠছে। আমরা আর নীরব থাকব না, বলেছেন তিনি। লালদিঘির সমাবেশের ছবি ও তার বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে আলোচনায় আসে। এরপর একই দাবিতে তিনি রংপুরেও সমাবেশ করেন, কিন্তু এর মধ্যেই আলোচনায় উঠে আসে ইসকন প্রসঙ্গ। নভেম্বরের প্রথম সপ্তাহে চট্টগ্রাম নগরীর টেরি বাজার এলাকায় হিন্দু অধ্যুষিত হাজারীগলিতে ইসকন নিয়ে ফেসবুকে দেয়া পোস্টকে কেন্দ্র করে অন্তত ৮২ জনকে আটক করে পুলিশ। এই ঘটনায় ওই এলাকায় যৌথ বাহিনীর ব্যাপক অভিযান চালায়, যাতে ক্ষোভ প্রকাশ করেছেন হিন্দু সম্প্রদায়ের নেতারা। এর আগে ইসকন সংবাদ সম্মেলন করে তাদের নিয়ে অসত্য বক্তব্য দেয়ায় অভিযোগ করে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের তীব্র সমালোচনা করেন। মিস্টার রহমান এক অনুষ্ঠানে ইসকনকে সাম্প্রদায়িক ও ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সংগঠন হিসেবে মন্তব্য করেছিলেন।
তখন ইসকন এক বিবৃতিতে বলেছে, এটি একটি অরাজনৈতিক ও শান্তিপূর্ণ ধর্মীয় সংগঠন। কিন্তু সনাতনী জাগরণ মঞ্চের চট্টগ্রাম ও রংপুরের সমাবেশের পর চিন্ময় কৃষ্ণ দাস ইসকন নেতা বলে প্রচার শুরু হয় সামাজিক মাধ্যমে। কেউ কেউ ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাতে থাকেন। তবে ইসকন জানিয়েছে যে মিস্টার দাস ও সনাতনী জাগরণ মঞ্চের সাথে ইসকনের কোনো সম্পর্ক নেই। এমন পরিস্থিতিতে সোমবার ঢাকা থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করে গোয়েন্দা পুলিশ। পরদিন তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে উপস্থাপন করা হয়। এ সময় তার অনেক অনুসারী সেখানে জমায়েত হন। এ নিয়ে সংঘর্ষ হয় সেখানে। সংঘর্ষ চলাকালে আদালতের মূল ফটকের উল্টো দিকের এক গলিতে নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে ভারত, পাল্টা প্রতিক্রিয়া দেখায় Bangladesh ও। উভয় দেশের সামাজিক মাধ্যমে পরস্পর বিরোধী ব্যাপক প্রচারণা শুরু হয়। সুব্রত চৌধুরী বলেছেন, চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনাও সরকার ঠিক মতো হ্যান্ডেল করতে পারেনি। তিনি এমন কিছু করেননি যে রাষ্ট্রদ্রোহিতা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।